ইরানে সমকামিতার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আর মিশরেও এই বিষয়ে কঠোর শাস্তির নজির আছে। কাকতালীয়ভাবে 2026 বিশ্বকাপে এই দুই দলের ম্যাচটি সিয়াটলে এমন দিনে পড়েছে, যেদিন স্থানীয় আয়োজকেরা LGBTQ+ pride উদযাপনের পরিকল্পনা করেছে। বিষয়টি জানার পরই দুই দেশ আপত্তি জানায়। মিশর ফুটবল অ্যাসোসিয়েশন FIFA কে চিঠি দিয়ে প্রাইড সম্পর্কিত সব আয়োজন বাতিলের দাবি জানিয়েছে। তাদের যুক্তি, এটি দলগুলোর সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক এবং সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। FIFA র রাজনৈতিক সামাজিক বিষয়ে নিরপেক্ষতার নিয়মও তারা উল্লেখ করেছে। ইরানও জানিয়েছে, ম্যাচ যেন শুধু খেলা পর্যন্ত সীমাবদ্ধ থাকে। তবে সিদ্ধান্তটা FIFA র নয়, সেটি সিয়াটল স্থানীয় কর্তৃপক্ষের। ড্রয়ের আগেই 26 জুনকে প্রাইড উদযাপনের তারিখ ধরা হয়েছিল। পরে দেখা যায়, সেদিনই মিশর ইরান ম্যাচ পড়ে। আপত্তির পর আয়োজন বাতিল হবে কিনা এখনও অনিশ্চিত। অন্য ম্যাচে সরানোর মতো সুযোগও সীমিত। এখন দৃষ্টি FIFA র সিদ্ধান্তের দিকেই।